আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা আরেকটা নতুন রিয়াকশন ভিডিও নিয়ে চলে আসলাম। আসছে ঈদুল আজহায় এই সিনেমাটি মুক্তি পাবে, insaaf. Shariful Raj অভিনীত, সঞ্জয় সমাদ্দার পরিচালিত সিনেমাটি insaaf, এর টিজার গতকালকে রিলিজ হয়ে গেছে। তো আমরা আজকে রিয়াকশন দিব, তো চলুন শুরু করা যাক। Use your headphone for better experience.
এই যে ঢাকা শহরে হঠাৎ করে এত অপরাধ বেড়ে গেছে, সবাই ভাবছে এক সময়ের ত্রাস ডন ইউসুফ হয়তো আবার ফিরে এসেছে।
ও
আজব ক্যারেক্টার। খুন করার পরও সে নাকি দুধ দিয়ে গোসল করে।
ইউসুফ কিন্তু কোনো সাধারণ মাস্তান না।
বিল্ড আপগুলো কিন্তু দারুণ হচ্ছে, যেখানে শরীফুল রাজের যে বিল্ড আপটা দেওয়া হচ্ছে দারুণ হচ্ছে।
কি আট পর্বের ওয়েব সিরিজ যে build up build up build up, এটা সিনেমা।
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে,
ও
কিন্তু অসম্মানিত
এখানে কিছুটা এই কেজিএফ এর যে মেশিন গানের ফাইট সিনটা আছে ওইটার মতো কিছুটা লাগছে। এখানে ফজলুর রহমান বাবু আছে দেখা যাচ্ছে, এই তার হয়তো কোনো একটা অতীত থাকে। তো যাই হোক, আমরা সামনের দিকে আগাই।
হয় নাই। একটা মানুষ দেন তো।
স্যার, আমি কেসটা রিওপেন করতে চাই।
এই দেশে শিল্পী হওয়া কি অপরাধ?
তাসনিয়া ফারিন এখানে পুলিশের চরিত্র অভিনয় করে।
আমি অমানুষ মারি,
mosharraf Karim.
মানুষ মারি না।
টিজারটা এক কথায় অসাধারণ হয়েছে। এখানে তারা এই টিজারটিকে টিজার না বলে বলছে অফিসিয়াল ওয়ার্নিং। তো এটা আসলে একটা ওয়ার্নিংই হয়েছে। তো এটা সামনের ঈদুল আজহাতে মুক্তি পাবে। এটা Shakib Khan এর তাণ্ডব সিনেমার সাথে এটা কম্পিট করবে, এটা বলাই যায়। কারণ এখানে যে সিনেমার প্রোডাকশন ভ্যালু, সিনেমার যে ভিজুয়ালগুলো আছে, এটা খুব ভালোই লাগছে দেখে। এখানে আমরা তাসনিয়া ফারিনকে অ্যাকশন করতে দেখছি। এখনকার যে হিরোইনগুলো আছে এদের অ্যাকশন বাংলা সিনেমায় সচরাচর মেয়ে চরিত্রগুলোকে অ্যাকশন করতে দেখা যায় না, আগে দেখা যেত, কিন্তু এখানে আমরা তাসনিয়া ফারিনকে অ্যাকশন করতে দেখতে পাচ্ছি। তো এটা অনেক ভালো ব্যাপার। আর মোশাররফ করিমকে আমরা এই সিনেমায় একটা ভিন্ন লুকে দেখতে পাচ্ছি। তার এই লম্বা লম্বা দাড়ি, এবং সে এখানে সম্ভবত একটা ডাক্তারের চরিত্র অভিনয় করবে।
মেন ভিলেন হিসেবে। আর শরীফুল রাজের কথা যদি বলি, এখানে শরীফুল রাজ বরাবরই খুব ভালো অভিনয় করে, তাকে দেখতে খুব ভালো লাগে। এই ঈদে যে কয়টা সিনেমা আসবে এর লাইন আপের মধ্যে তাণ্ডবের পর সব থেকে স্ট্রং কন্টেন্ট ইনসাফের হতে চলেছে। শরীফুল রাজ যেহেতু নায়ক, সেহেতু গল্পে জোর থাকবে, এটা স্বাভাবিক, কারণ সে গল্প নির্ভর সিনেমা করতে খুব ভালোবাসে। Shakib Khan এর পরের জেনারেশনের যে কয়েকজন নায়ক এখন অবধি আসছে, এর মধ্যে শরীফুল রাজ খুব ভালো ভালো কাজ করছে। সঞ্জয় সমাদ্দারের ওটিটি কাজ দেখেছি, ভালোই করে তিনি। দেখা যাক সিনেমা কতখানি ভালো হয়। তো ওভারঅল সব কিছু ভালো ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।